আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা অ্যাপেলের macbook pro নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো কথা বলার আগে আমরা আমাদের একটু macbook কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখানে সবকিছু হচ্ছে macbook pro, macbook air, দেখতে পাচ্ছেন একদম neat and clean, fully fresh condition. বিভিন্ন প্রাইজের বিভিন্ন মডেল এবং বিভিন্ন কনফিগারেশন আছে। তো আপনারা শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে বিভিন্নভাবে যাচাই বাছাই করে চাইলে আমাদের শপ থেকে কালেক্ট করতে পারবেন। তবে আজকের ভিডিওতে আমরা 15.4 ইঞ্চি ডিসপ্লে সহকারে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ একটা অ্যাপেলের macbook pro নিয়ে কথা বলবো। এবং এখানে দেখতে পাচ্ছেন দুইটা মোবাইল রাখা আছে। আমরা আমাদের IT valley শপে কিছু গিফট আইটেম অলরেডি এনকারেজ করেছি। বর্তমানে ল্যাপটপ পারচেস করলে ল্যাপটপগুলির সাথে মোবাইল জেতার সুযোগ আছে, তার সাথে কিন্তু গিফট আইটেম সহকারে পাবেন এবং পাবেন দারুণ দারুণ ডিসকাউন্ট। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে হ্যাঁ, এই গিফট আইটেম সম্পর্কে যদি কেউ জানতে চান, অবশ্যই আপনারা ফোন করবেন না, শপ ভিজিট করে গিফট আইটেম সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। চলে যাব আমরা macbook এর কাছে। তো আজকের ভিডিওতে যে macbook টা দেখাবো, এটা হচ্ছে macbook pro 2017 মডেলের। যারা স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স সহ macbook pro খুঁজে থাকেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা একদম রিজনেবল প্রাইসে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে আপনাদেরকে macbook প্রোটা অফার করব। তো সর্বপ্রথম আমরা এটার মডেলটা দেখে নিচ্ছি, এটার মডেলটা কি আছে। এটার মডেলটা হচ্ছে macbook pro 2017, এখানে মেনশন করা আছে এটার মডেলটা। বাকি ডিটেল যদি আমরা একটু দেখে নেই, কনফিগারেশন হিসাবে আছে, মেনশন করা আছে 15 inch 2017, 3.1 gigahertz quad core ইন্টেলের কোর i7 processor, যার সাথে থাকবে আপনারা পাবেন 16 জিবি র্যাম। এখানে মেমোরি দেওয়া আছে 16 জিবি র্যাম, DDR4 এর 2133 বাসের, যেটা LPDDR4, এবং 512 জিবি SSD। এখানে দেখতে পাচ্ছেন 499 জিবি SSD, 512 GB. এবং এটার যে ডিসপ্লেটা আছে 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের রেটিনা ডিসপ্লে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায়। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। এখন এই ল্যাপটপটাতে কিন্তু দুইটা গ্রাফিক্স আছে। আমরা যদি একটু গ্রাফিক্সটা দেখি যে এখানে কি কি গ্রাফিক্স আছে, তো আমরা একটু গ্রাফিক্সটা দেখে নিচ্ছি। সো ভিউয়ার্স, এখানে দুইটা গ্রাফিক্স আছে। 1.5 জিবি হচ্ছে ইন্টেলের HD graphics, যার মডেল হচ্ছে 630। তার সাথে পাবেন রেডনের রেডন প্রো, যেটা 555 বা 555 সিরিজের, সেটা হচ্ছে 2 GB dedicated graphics. Total 3.5 GB বা 3.5 জিবি এই ল্যাপটপটাতে গ্রাফিক্স আছে। এই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। তো ল্যাপটপের যে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে তিন চারটা দিকে আমি বলবো। এটার সবচেয়ে অ্যাট্রাকটিভ লুক হচ্ছে এর ট্র্যাক প্যাড, যেটা ভাইব্রেটিং টেকনোলজির একদম বিগ সাইজের। এবং আরেকটা অ্যাট্রাকটিভ লুক হচ্ছে এটা টাচ আইডি এবং টাচ বার দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটা টাচ আইডি টাচ বার আছে, যেটা মোটামুটি লেটেস্ট টেকনোলজি বলা যায়। 60% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, যার টাইপিং এক্সপিরিয়েন্স, কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার এবং ট্র্যাক প্যাড তো দেখতেই পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটির আপনারা একটা সাউন্ড সিস্টেম পাবেন। অ্যাপেল প্রোডাক্টের স্পেশালি প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটি বা কন্ডিশনের উপরে। যদি বেশি পরিমাণে দাগ স্ক্র্যাচ থাকে সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস কিন্তু ডেফিনেটলি কম বেশি হয়। আমরা কোনো দাগ স্ক্র্যাচ আছে বড় ধরনের, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। তো অ্যাপেলের প্রোডাক্টও কিন্তু বাজারে কালার করা পাওয়া যায়, আপনারা কেনার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। যদি আমরা পোর্ট ফ্যাসিলিটিসগুলো দেখি, দুই পাশে দুইটা করে টোটাল চারটা type C Thunderbolt multi functional port আছে, যে পোর্টগুলো দিয়ে মাল্টি ফাংশন ওয়ার্কেবল কাজ করা যায়। লেফট হ্যান্ড এবং রাইট হ্যান্ড যারা ইউজ করে থাকেন যে কোনো পোর্ট দিয়েই চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। চার্জার হিসেবে আপনারা টাইপ সি যে চার্জার আছে অ্যাপেলের একদম অরিজিনাল এবং ক্যাবেলটাও হচ্ছে অ্যাপেলের অরিজিনাল। ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে এটার ব্যাটারি হেলথ কন্ডিশন। আমরা একটু ব্যাটারি হেলথ কন্ডিশনটাও দেখে নিচ্ছি, কারণ ব্যাটারি হেলথ যদি ভালো থাকে সেটার উপরেও কিন্তু প্রোডাক্টের প্রাইস কম বেশি ডিপেন্ড করে। এটার ব্যাটারি সাইকেল কাউন্ট হচ্ছে মাত্র 79%, টোটাল 80% এটার ব্যাটারি সার্কেল কাউন্ট আছে। এই হচ্ছে ল্যাপটপের টোটালি কনফিগারেশন। এই ল্যাপটপের প্রাইস কম হওয়ার আরও একটা রিজন আছে। এই ল্যাপটপের স্ক্রিনের উপরে চতুর্পাশে একটা রাবারের গ্রিপ থাকে, এই গ্রিপটা যদি ড্যামেজ থাকে সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের প্রাইস অনেকটাই কম বেশি হয়। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের উপরে যে রাবারের এখানে চিকন যে গ্রিপটা থাকে, এই গ্রিপটা 100% ওকে অবস্থায় আছে, কোথাও কোনো জায়গায় ড্যামেজ নাই। যদি গ্রিপটা ড্যামেজ থাকে সেক্ষেত্রেও কিন্তু ডেফিনেটলি প্রাইস কম বেশি হয়। তো এই macbook প্রোটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 82,500 টাকা। কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে দুইভাবেই চাইলে ল্যাপটপ পারচেস করতে পারবেন। বর্তমানে IT valley শপে আর কোনো কুরিয়ারের ডেলিভারি চার্জ নাই। যারা কুরিয়ারে পারচেস করতে পারে চান ডেলিভারি চার্জ একদম ফ্রি। গিফট হিসাবে কি আছে? একটা ওয়্যারলেস মাউস, যেটা মাইক্রোপ্যাক ব্র্যান্ডের, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন, ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ, এবং এই মোবাইলগুলো জেতার সুযোগ আছে। তো মোবাইল সম্পর্কে ডিটেলস ইনফরমেশন জানতে হলে অবশ্যই অবশ্যই শপ ভিজিট করে জানতে হবে, কারণ এই মোবাইলের যে টপিকটা আছে এটা আমরা অনলাইনে ফোকাস করব না বা অনলাইনে শেয়ার করব না, কারণ আমাদের অনেক কম্পিটিশন থেকেই যায়। সো মোবাইল সম্পর্কে ডিটেলস জানার জন্য অবশ্যই শপ ভিজিট করতে হবে। চাইলে আপনারা শপ ভিজিট করে জেনে বুঝে তারপরে ল্যাপটপ পারচেস করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।